পেঁয়াজ মাশাআল্লাহ বড় হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্টই বড় হয়েছে। আরও যদি দু একটা তুলে দেখাই, এই যে মোটামুটি ভালো সাইজ আসছে। কিন্তু পেঁয়াজের এই বছর যে জিনিসটা দেখেন, পাশের ক্ষেতে কিন্তু এই যে অলরেডি পেঁয়াজ তুলে ফেলছে। ওই যে দেখেন দূরে ওই জমিতে পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, মাঠে কিন্তু পেঁয়াজ অনেক আছে। সমস্যা যেটা হয়েছে, এবার যখন পেঁয়াজ লাগানো হয়েছে, এই জিনিসগুলো কিন্তু, এটা যেই পেঁয়াজ, এটা কিন্তু বীজের পেঁয়াজ না। এই পেঁয়াজগুলো হচ্ছে আপনার ছোট পেঁয়াজ লাগানো হয়েছিল, সেই পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়। বীজের পেঁয়াজ যেগুলো, সেগুলো পেঁয়াজ হবে আরও দেরিতে, ওইটা পাইতে পাইতে এপ্রিল মে মাসে যায় বাজারে আসবে। তো এখন আমাদের দেশি পেঁয়াজ যেগুলা বাজারে আসতেছে, এই দেখেন পেঁয়াজ কিন্তু আলহামদুলিল্লাহ সাইজ বড় হয়েছে, কিন্তু কনসার্নের জায়গাটা হচ্ছে পেঁয়াজের দাম। আমরা আজকে তুলতেছি, এখনও বাজারে নিয়ে যাওয়া হয় নাই। গতকালকে যে আমাদের যে পাশের ক্ষেত, এই ক্ষেতটার একটু হিসাব দেই। এই জমিটা হচ্ছে 10 শতাংশ। যেই জমিটা এই দেখতেছেন পাশে, এই যে এটা হচ্ছে আইল জমির পরের যে জমিটা, দেখেন পেঁয়াজের পাতা পড়ে আছে। গতকালকে এই জমির পেঁয়াজ বিক্রি করছে। 10 শতাংশ মাটিতে তাদের পেঁয়াজ উঠছে 13 মণ। 10 শতাংশ মাটিতে 13 মণ পেঁয়াজ উঠছে, বিক্রি করছে 2100 টাকা মণ। হিসাব করেন, 2100 টাকা মণ হইলে 13 মণ পেঁয়াজের দাম কত হয়? 13 দুগুণে 26, আবার 1300, 27,300 টাকার পেঁয়াজ বিক্রি করছে। কিন্তু মানে একটু হিসাব মেলান, এই জমিটাতে এই যে 10 শতক মাটিতে উনি বিক্রি করছে, যে আমাদের পাশের জমিতেই উনি 2.5 মণ পেঁয়াজ লাগাইছিলেন। তো উনি যখন পেঁয়াজ লাগাইছেন, আমরা একই দিনই পেঁয়াজ কিনছি 6000 টাকা মণ। তো 2.5 মণ পেঁয়াজের দাম ছিল 15,000 টাকা। 15,000 টাকার বীজ পেঁয়াজ এই জমিটাতে লাগানো হয়েছিল, সেটা থেকে বিক্রি হয়েছে 27,000 টাকা। শুধুমাত্র কি পেঁয়াজ বীজটা লাগাইলেই পেঁয়াজটা হয়ে গেছে, আপনাদের কি এরকম ধারণা? না, এই জমিটা প্রস্তুত করতে হচ্ছে, জমিতে সার দিতে হয়েছে, পেঁয়াজ লাগাইতে হয়েছে, এরপরে নিড়ানি দিতে হয়েছে, দুইবার সেচ দিতে হয়েছে। তারপরে হচ্ছে এই যে দেখেন পাতায় যে এরকম, এটা হচ্ছে ছত্রাকের আক্রমণে বা অতিরিক্ত যখন শীত হয় তখন এরকম পাতা হয়, এটার জন্য স্প্রে করতে হয়। পোকার স্প্রে এক দুইবার করা লাগে, অনেক সময় পোকা হয়। তার মানে এই যে খরচগুলো, এরপরে হচ্ছে পেঁয়াজ উঠানো, পেঁয়াজ উঠানোর পরে এই পেঁয়াজগুলো আবার এই যে দেখেন এখানে কাটতে হবে, এটা কাটতে হবে, এরপরে বাজারে নিয়ে বিক্রি করা, এই পর্যন্ত খরচ। তার মানে এই জমিটাতে 15,000 টাকার উনি বীজ পেঁয়াজ লাগাইছিল, পেঁয়াজ বীজ, এরপরে সার, কীটনাশক, ছত্রাকনাশক ও পানি, মানে সেচ যেটা, এরপরে হচ্ছে লাগানোর যেই শ্রম, কীটনাশক স্প্রে করা, সার ছিটানো, পানি দেয়া, পানির খরচ, এরপর পেঁয়াজ উঠানো, পেঁয়াজ বিক্রি। তাইলে খরচ কত হয়েছে আর বিক্রি হয়েছে, বিক্রি হিসাব তো আপনাদেরকে দিলাম।
তাহলে আপনারা বিবেচনা করেন, আমরা যারা পেঁয়াজের দাম দেখলে আমাদের মাথা গরম হয়ে যায়, তারা জিনিসটা একটু তারা ভেবে দেখবেন যে পেঁয়াজের দামটা আসলে কেন হয়। আপনি যদি দেশের কৃষককে সুরক্ষা দিতে না পারেন, তাহলে কিন্তু আপনি আমদানি করে কখনো দেশের বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনার যদি কৃষক যদি পেঁয়াজ উৎপাদন না করে। আমার আরেকটা আশঙ্কা হচ্ছে এই বছর পেঁয়াজে কৃষক ধরা খাবে, টাকা উঠবে না, শ্রমের দাম তো পাবেই না, লস যাবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আরেকটা জিনিস, এই যে আলুর এত দাম না, মানুষ কিন্তু প্রচুর আলু লাগাইছে, হ্যাঁ, আলুতেও কিন্তু এবার কৃষকের বারোটা বাজবে, হ্যাঁ, আলুতেও খবর আছে, আলুতেও লস করবে। পেঁয়াজেও গত বছর এই সময় যখন শুরুর দিকে পেঁয়াজ ওঠায় তখন ৫,০০০ টাকা মন, ৪,০০০ টাকা মন ছিল। এবার সেই পেঁয়াজ এখন ২,০০০ টাকা, ২,১০০ টাকা মন। এটা হচ্ছে দামের ডিফারেন্স, দাম কম এই বছর। গত বছর যখন বীজ পেঁয়াজ লাগায় ওই সময় পেঁয়াজের দাম ছিল ২,০০০ টাকা বীজ পেঁয়াজের মন। এবার বীজ পেঁয়াজ ৩ থেকে ৪ গুণ দামে কিনছে, অর্থাৎ ৬,০০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত অনেকে পেঁয়াজ কিনছে। সেই পেঁয়াজ উৎপাদন করার পরে এখন বাজারে হচ্ছে ২,০০০ ২,১০০ টাকা মন। আপনার লোকেশন হচ্ছে এটা রংপুর জেলার পীরগঞ্জ উপজেলা। আপনি বাজার যাচাই করতে পারেন যদি আপনাদের মনে হয় যে না এটা হচ্ছে একটা। এখন মানুষ করতেছে কি দেখেন, ওই পেঁয়াজ না পাইরা এই জমিতে কিন্তু ইনি পেঁয়াজ উঠায়, যদি ওইটা প্রচার করা ঠিক হচ্ছে কিনা দেখেন, তামাক গাছ লাগাইছে। তো কৃষক কিন্তু ওই পেঁয়াজ থেকে সরে এসে তামাক লাগাবে কি জন্য? কৃষক কি শ্রম দিয়ে লস করবে? আপনি আপনার ব্যবসাতে লস করেন, আপনি আপনার কাজে লস করলে আপনি কি ওটা টিকায় রাখবেন? তো পেঁয়াজ কিন্তু ভবিষ্যতে আমাদের কোন দিকে এটা আল্লাহই ভালো জানেন আসলে। দেখেন এই যে এই জমিতেও কিন্তু তামাক, তামাক চিনছেন তো, বড় বড় পাতা হয়ে যাবে এগুলো, এগুলো থেকেই বিড়ি হবে, সিগারেট হবে, অর্থাৎ এগুলো নিষিদ্ধ জিনিস। এই জন্যই বললাম যে দেখানো ঠিক হচ্ছে কিনা। যদিও নিষিদ্ধ, বাজারে বিক্রি হচ্ছে, সরকার ট্যাক্স নিচ্ছে, সবই চলতেছে। এটা হলো পেঁয়াজের বৃত্তান্ত। আসলে কৃষকের কষ্টগুলো দেখার কেউ নেই। ফলন কিন্তু কম হয়েছে তা না, দেখেন এই পেঁয়াজটার সাইজ দেখেন, আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় শেপ, কিন্তু লাভ নাই, কিন্তু হিসাব ফলাফল হচ্ছে এটা। যাই হোক, কৃষকের কষ্ট আমরা বুঝি না বা আমাদের মূল্যায়ন করা হয় না, এই জন্য কিন্তু আমরা হচ্ছে বেশি সাফারার। আপনি আপনার দেশের কৃষককে যদি সুরক্ষা দিতে না পারেন অর্থনৈতিকভাবে, তাহলে আপনার ওই পরনির্ভরশীল হইতে হবে প্রতিবেশী দেশ বা পাশের দেশ, বিদেশি রাষ্ট্র, তখন কিন্তু আপনার টাকা বিদেশে যাবে। তো বেটার মনে হয় যে দেশের কৃষককে সুরক্ষা দেয়া।